আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা প্রাথমিককে চাকরি করেন এবং যারা চাকরি করতে ইচ্ছুক, আপনাদের উভয়ের জন্যই রয়েছে দারুণ সুসংবাদ। আশা করি পুরো তথ্যটি দেখে বিষয়টি ক্লিয়ার হবেন। পূর্বে যে ভিডিও দিয়েছি বিসিএস এর 41 ও 42তম পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে এবং সেটি কিন্তু অফিসিয়ালি প্রকাশ হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন সেই তথ্যও দেওয়া হয়েছে। যদি ভিডিওগুলো মিস করে থাকেন তাহলে দেখে নিতে পারেন। তো প্রাথমিক শিক্ষকদের জন্য কি দারুণ বা কি মহা সুসংবাদ আছে সেই তথ্যটি বরাবরের মতোই পত্রিকা থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর বিস্তারিত তথ্য অবশ্যই কিন্তু আপনারা জেনে নেবেন। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন বলেছেন, প্রাথমিক শিক্ষকদের আর সারা জীবন একই পদে চাকরি করতে হবে না, তাদের পদোন্নতির সুযোগ সৃষ্টি করা হচ্ছে। এই ব্যাপারে নিয়োগ বিধিমালা সংশোধন চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা অচিরেই অনুমোদনের অপেক্ষায় আছে। বিস্তারিত আরও কিছু তথ্য আছে। বুধবার রাজধানীর মিরপুরে ঢাকা পিটিআইএ ঢাকা জেলার নতুন নিয়োগকৃত শিক্ষকদের দুদিনব্যাপী অরিয়েন্টেশন কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, দক্ষ মানব সম্পদই পারে উন্নত ও সমৃদ্ধ জাতি গঠন করতে। আর সুশিক্ষিত দক্ষ মানব সম্পদ গড়ার কারিগর হলো শিক্ষক সমাজ। শিক্ষকদের দক্ষ করে গড়ে তোলার জন্য সরকার দেশ বিদেশের বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়া তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে পদোন্নতি সহ উন্নত বেতন স্কেল দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বর্তমান সরকার ঘোষিত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মূল চালিকা শক্তি আজকের শিশুরা। তাদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিতে হবে শিক্ষকদের। শিক্ষার্থীদের প্রতি শিক্ষকদের ভূমিকা হবে নিজ সন্তানের মতো। বর্তমান সরকার শিক্ষার সংস্কার, সম্প্রসারণ ও মান উন্নয়নে বাস্তবমুখী পদক্ষেপ নিয়েছে উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, নবনিয়োগপ্রাপ্ত শিক্ষকগণকে তাদের দায়িত্ব যথাযথভাবে পালনের জন্য চাকরির শুরুতে ইন্ডাকশন প্রশিক্ষণের মাধ্যমে চাকরিকালীন দায়িত্ব এবং পাঠদান কার্যক্রম সম্পর্কে প্রাথমিক ধারণা প্রদান করা হচ্ছে। মার্কার প্রশিক্ষণের মাধ্যমে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার কার্যক্রম গ্রহণ, উত্তরপত্র যথাযথভাবে মূল্যায়ন এবং প্রশ্নপত্র কীভাবে প্রণয়ন করতে হয় সে বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। অনলাইন পদ্ধতিতে শিক্ষকদের বদলি প্রক্রিয়া চলমান আছে, যা অবিলম্বে কার্যকর হবে। গণিত অলিম্পিয়াড কৌশল প্রয়োগের মাধ্যমে প্রাথমিক শিক্ষার্থীদের গাণিতিক দক্ষতা বৃদ্ধির সম্ভাব্যতা যাচাই শীর্ষক প্রকল্প সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং শিক্ষকদের ব্রিটিশ কাউন্সিলে বিদেশি প্রশিক্ষকদের মাধ্যমে ইংরেজি শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি করে সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টির কার্যক্রম জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রক্রিয়াধীন রয়েছে। প্রধান শিক্ষকের বেতন স্কেল 11 এবং সহকারী শিক্ষকদের বেতন স্কেল 13 গ্রেডে উন্নীত করা হয়েছে। শিক্ষার্থীদের ঝরে পড়া রোধ ও পুষ্টিমান বৃদ্ধির লক্ষ্যে উপবৃত্তি প্রদান ও স্কুল ফিডিং কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রতিমন্ত্রী আরও বলেন, কোভিড-19 মহামারীতে সারা বিশ্বের শিক্ষা ব্যবস্থা যখন স্থবির হয়ে পড়েছে, তখন ডিজিটাল বাংলাদেশ গড়ার কার্যক্রমের সুবিধা ব্যবহার করে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম চলমান রাখার জন্য সংসদ, বাংলাদেশ টেলিভিশন, ঘরে বসে শিখি অনুষ্ঠান এবং বাংলাদেশ বেতার ও কমিউনিটি রেডিওর মাধ্যমে পাঠদান সম্প্রচার করা হচ্ছে। তাছাড়া শিশুরা ছোটবেলা থেকে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করতে পারছে, যা ভবিষ্যতে IT জ্ঞান সম্পন্ন দক্ষ জনগোষ্ঠী গড়ে তুলতে সহায়ক হবে বলে সহায়ক হিসাবে কাজ করবে। তো এই ছিল তথ্যটি। আশা করি এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। তো যারা পদোন্নতি চান তারা তো অবশ্যই মহাখুশি হয়েছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।